খাট পেয়ে গেছে এখানে।
বলছে শোয়ার জন্য। বাবা হাতে লাগে না, সুযোগ করে দিই, ফস করে জিন বেরিয়ে আসবে।
এখানে অনেক রকম স্পুন আছে। আমি চিলি চিকেন খাবো, আমি চিলি চিকেন খাবো,
এটা চিকেন না বাবা, চিকেন কষা খাবো।
কি খাবে?
আমি চিকেন কষা খাবো মা, আমি পাঁপড় ভাজা খাবো।
খাবে মা? স্কুল থেকে বেরিয়ে খিদেও পেয়ে গিয়েছিল আর গরমে গলা শুকিয়ে প্রায় কাঠ হয়ে গিয়েছিল। তাই একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। রেস্টুরেন্টটা ফাঁকাই ছিল, আমরাই ছিল ফার্স্ট ফার্স্ট কাস্টমার। মামাম ঢুকেই প্রথমে বলে, ওই দেখো মাম্মাম, এখানে আবার বিছানাও আছে, আমি একটু ঘুমিয়ে নিই। আর ওখানে গিয়ে বলে আমি পাঁপড় ভাজা খাবো। স্কুল থেকে বেরিয়ে যখন হাঁটছিল তখন রাস্তায় একটা পাঁপড় বিক্রেতাকে দেখেছিল, সেই থেকে বায়না ধরেছে পাঁপড় খাবে। রেস্টুরেন্টে যে এক ভদ্রলোক ও এক মেয়ে ছিল, তারা খুব মামামের সঙ্গে আড্ডা দিচ্ছিলো, বলছিল তোমাকে এখানে রেখে দেবো, অনেক পাঁপড় দেবো, তুমি এখানে থেকে যাবে, মাম্মাম পাপা চলে যাবে, তুমি আমাদের সাথে থাকবে। আর মাম্মাম এত দুষ্টুমি করছিল যে ওই মেয়েটা ওকে শেষে দুটো বেলুন নিয়ে এসে দিয়ে বলে, এই নাও তুমি এগুলো নিয়ে খেলো। আর প্রথমে যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছিলাম, ওই ড্রিঙ্কসে যে আইস কিউবগুলো ছিল সেগুলো খাওয়ার জন্য ড্রিঙ্কসটা কিছুটা হুড়মুড়িয়ে খেলো। তারপরে বলে আইসগুলো আমাকে তুলে দাও, আমি খাবো।
চিলি চিকেন কখন আসবে?
আসছে আসছে আসছে।
আর তো ধরো
বড় বাবা।
ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা লেগে গেলে।
যাও।
ঘুম এসেছে, ঘুম এসেছে মা, ঘুম এসেছে।
মাম যখন ওর দুষ্টুমির প্রদর্শন করে, সে ঘরেই হোক আর বাইরেই হোক, ওকে আমি খুব একটা আটকাই না। ওর ওই দুষ্টুমিগুলো ওর সাথে সাথে আমিও বেশ ভালো এনজয় করি, বেশ ভালো লাগে আমার।